আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্রের MCQ এর সলিউশনটা আমরা দেখব। তো তোমরা জাস্ট এক নজরে তোমাদের MCQগুলো মিলিয়ে নিতে পারো কার কয়টা হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে খ সেট। তো এইখানে দেখো একের অ্যান্সার হচ্ছে গ, যে কোনোভাবে অর্থ উপার্জন। দুইয়ের অ্যান্সার হচ্ছে খ, তিনের অ্যান্সার হচ্ছে খ, চারের অ্যান্সার আগ্রহ, পাঁচের অ্যান্সার হচ্ছে 1 ও 3, ছয়ের অ্যান্সার হচ্ছে খ, সাতের অ্যান্সার হচ্ছে ঘ, এরপরে আটের অ্যান্সার হচ্ছে গ, নয়ের অ্যান্সার হচ্ছে ক, দশের অ্যান্সার হচ্ছে ক, 11 এর অ্যান্সার হচ্ছে 1 2 3, 12 এর অ্যান্সার হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ, 13 এর অ্যান্সার হচ্ছে বাঙালির ঐতিহ্য। এরপরে যদি 14 থেকে আমরা দেখি, 14 এর অ্যান্সার হচ্ছে ক, 15-র অ্যান্সার হচ্ছে ঘ মামার, 16 এর অ্যান্সার হচ্ছে বিদ্বান, 17 এর অ্যান্সার হচ্ছে কঠিন শাস্তি দিতে, 18 এর অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 19-এর অ্যান্সার হচ্ছে গ, 20-এর অ্যান্সার হচ্ছে মুক্ত বুদ্ধির বিকাশ, 21-এর অ্যান্সার হচ্ছে গ, 22-এর অ্যান্সার হচ্ছে 1 ও 2, 23-এর অ্যান্সার হচ্ছে উদাসীনতা, এরপরে 24-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, 25-এর অ্যান্সার হচ্ছে মায়ের গল্প, 26-এর অ্যান্সার হচ্ছে 1 ও 2, 27-এর অ্যান্সার হচ্ছে 1922, 28-এর অ্যান্সার হচ্ছে অনন্তকাল স্রোত, 29-এর অ্যান্সার হচ্ছে নুরুল হুদার দেশপ্রেম, আর 30-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3। তো এই ছিল তোমাদের MCQ এর সলিউশন। এক নজরে তোমাদের কার কয়টা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। এবং সামনের পরীক্ষাগুলোর বিশেষ করে ইংরেজি এর সাজেশন পেতে, কমপ্লিট সাজেশন পেতে এবং প্রত্যেকটা টপিকের উপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।